তোমার কাছে কি এমন ছিল যে এই মানে চরিত্রটা নেওয়ার জন্য?
দেখো, আমি প্রথমে চরিত্র নিয়ে ভাবিনি। আমাকে সৃজিত মুখার্জি প্রথম ফোন করেছেন এবং তিনি আমাকে ফোন করে বলেছেন যে তার ছবিতে একটা চরিত্রের কথা ভাবছি এবং এরম এরম গল্প। আমার কাছে চরিত্র থেকেও সেই প্রথম সুযোগকে প্রথম কাজ করা সৃজিতদার কাছ সাথে সেটা বেশি ইম্পর্টেন্ট ছিল এবং আমার মানে আলটিমেটলি সেটা সোনায় সোহাগা হয়, কারণ এতজন মানুষের সাথে এরম একটা এক্সপিরিয়েন্স হবে সেটা আমি তখনও জানতাম না। তো সেটা আলটিমেটলি হলো। It's beautiful experience.
Thank you.
Thank you.
প্রথমেই যেটা বললে আর কি যে এক নিকাহ ফয়সলা অ্যাডাপ্টেশন এবং সেখানে দুটো নারী চরিত্র, মানে আরো বেশি আহ, সবার কিন্তু উত্তেজনাটা বেড়ে গেছে যে এই দুটো নারী চরিত্রর আরো কি কি গুণ রয়েছে, যদি তোমারটা একটু জানতে পারি আমরা।
হুম। আ আমার ক্যারেক্টারটা হচ্ছে অ্যাডভার্টাইজিং এ কাজ করে। আ রূপা চরিত্রের নাম এবং ভীষণ নাকচ স্নুটি এবং মনে করে যে কলকাতায় ভালো কিছু আর হয় না, কিছু হবার নেই কলকাতার এবং উম, বম্বেই আসলে আম, জায়গা যেখানে সব কিছু ভালো হয়। সো এরকম একটা চরিত্র, স্মার্ট এবং কিন্তু খুব নাকচ।
এই যে তুমি বলে স্নব একটু আহ, চরিত্রটি, কিন্তু সেই জায়গাটা আবার আরেকটু ট্রেলারে অন্যরকম একটু ছাপ দেখলাম, যেখানে সৌরসেনীকে কিন্তু তুমি আবার আহ, বেশ কনসোল করছিলে কোনো একটা জায়গায়। তার মধ্যে
সেইটা সেটা আমরা এখন যাবো না, কারণ এটা ছবির ক্লাইম্যাক্সের দিকে আসে, তাই আহ, সেটা আহ, ছবিটা দেখলেই আহ, দেখার পরে রিভিলড হোক আমি চাইবো। আহ, দর্শক উম, দেখলে বুঝতে পারবেন যে চরিত্রগুলো, প্রত্যেকটা চরিত্র কিভাবে একটু একটু করে সারা ছবির মধ্যে দিয়ে বদলে বদলে যাচ্ছে।
নানান স্বাদের আহ, চরিত্ররা রয়েছে আর কি আমরা দেখতে পেয়েছি। তো ডেফিনেটলি তুমি যদি বলো যারা সকলে মিলে দেখতে আসবেন হলে, এবং এটা হলে বসে এক্সপিরিয়েন্স করা যাবে, এত সুন্দর লোকেশনে শুট হয়েছে, কি বলবে তাদের জন্য?
আমি বলবো যে প্রত্যেক মানুষের জন্য কিছু না কিছু টেক অ্যাওয়ে আছে এই ছবিটা থেকে, এবং আজকের দিনে দাঁড়িয়ে এই ছবিটা খুব ইম্পর্ট্যান্ট একটা ছবি, কারণ এর মধ্যে আমাদের সমাজের এই সময়কার পুরো ছবিটা উঠে এসছে। এবং আমিও করেছি আগে একটা গানের শ্যুট করেছি, বাট হ্যাঁ ফুল ফ্লেজেড কাজ এটাই খুবই ভালো লেগেছে। আর সৃজিত খুব ঠান্ডা মাথায় ছিল, আমরা সবাই ভাবছি যে এতজন আর্টিস্ট, বারো জন কাস্ট, সৃজিত কি পাগল হয়ে যাবে? তবে কৌশিক গাঙ্গুলি, কৌশিক দা যেটা খুব রাইটফুলি বলেছেন যে সৃজিতের আমাদের কাউকে ম্যানেজ করতে হয়নি, আমরা নিজেরাই নিজেদেরকে নিয়ে এত মত্ত ছিলাম, এত আনন্দ করে কাজ করেছি, এত ভালো লাগার নিয়ে কাজ করেছি যে it was a wonderful experience.
Thank you so much, thank you.
তারপর তো স্ক্রিপ্ট শোনা হলো এবং আমার সত্যি গায়ে কাঁটা দিচ্ছিল। এটা আমার নিজের ছবি বলে বলছি না, সত্যি গায়ে কাঁটা দিচ্ছিল এবং আমার আমাদের সকলের মনে হচ্ছিল এই ছবিটা, এই স্ক্রিপ্টটা আজকের দিনে দাঁড়িয়ে অত্যন্ত রেলিভেন্ট এবং খুব ইম্পর্টেন্ট একটা ছবি। ছবিটা সমাজের কথা বলে, আমাদের বর্তমান পরিস্থিতির কথা বলে, রাজনৈতিক রাজনীতির কথা বলে, সবটা মিলিয়ে খুব ইম্পর্টেন্ট একটা ছবি। এবং এত ভালো ভালো আমি সহ অভিনেতা পেয়েছি। বললাম না এই ছবিটা আমি অনেক কিছু দিয়েছি, এই সহ অভিনেতার সাথে কাজ করা এটাই একটা খুব বড় প্রাপ্তি।
যে তোমার চরিত্রটা বললে অরুন্ধতী, অরুন্ধতির সাথে সৌরসেনীর কি মিল আছে না অমিল বেশি?
না, সৌরসেনী ফেমিনিস্ট, সৌরসেনী ফেমিনাজি নয়। হ্যাঁ, সৌরসেনী ইমপেশেন্ট, হ্যাঁ অরুন্ধতির মতোই। আর সৌরসেনীও, সৌরসেনী হয়তো ফিল্ম মেকার না, সৌরসেনীও ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে ছবি দেখতে পছন্দ করে।
টুকু অফ ফেসলা থেকে নাটক থেকে নেওয়া এবং এতজন আর্টিস্ট তোমরা, এরকম একটা গল্প গল্প কি বলবে?
হ্যাঁ, মানে খুব কম গল্প এরকম তৈরি হয় যেখানে বারো জনেরই কিছু না কিছু করার আছে। হ্যাঁ, মানে হয়তো অনেক চরিত্র আছে, কিন্তু দেখবে চরিত্রের মধ্যে তিন চারটে চরিত্র হয়তো অপেক্ষাকৃত একটু বেশি ঝোঁক পেয়ে গেল। এখানে কিন্তু তুমি যদি খুব খুঁটিয়ে দেখো তাহলে কারো কথা কম বেশি থাকতে পারে, কিন্তু প্রাধান্য বা গুরুত্ব বা অভিনয় করার মতো জায়গা সবার আছে।
দাদা, এই ছবির পোস্টারে আমরা যেটা দেখতে পাচ্ছি সত্যি শব্দটাকে কিন্তু আবছা করে রাখা হয়েছে, তার কারণ কি?
হ্যাঁ, তার কারণটা হচ্ছে সত্যিটা সত্যি আমাদের কাছে আবছাই। মানে আমরা, তুমি যদি বলো আমি মনে করি সত্যি এটা, আমি কমপ্লিটলি তোমার সঙ্গে ডিসএগ্রি করবো, because it's very subjective. কিন্তু ন্যায়ের সামনে যখন একজন ব্যক্তি গিয়ে দাঁড়ায়, একজন যে মানুষ যে বিচার চায়, তখন যারা বিচার করেন তারা কিভাবে সত্যিটাকে দেখেন, এইটা থেকে শুরু হয়ে আরো গভীরে চলে যাই আমরা। তখন আমরা নিজেরাই নিজেদেরকে প্রশ্ন করতে থাকি। যতগুলো চরিত্র আছে এই ছবিতে, প্রত্যেকে প্রত্যেককে সন্দেহ করে, প্রত্যেককে প্রত্যেককে অ্যাকিউজ করে, এবং মানে কী বলবো, সমুদ্র মন্থনের পর যেরকম গরল উঠে এসেছিল, মানে ওখান থেকে বিষ বেরোতে থাকে, এবং সেখান থেকে সত্যি সত্যি অমৃত কাকে বলে, হয়তো সেরকম একটা ডেফিনেশনে আমরা পৌঁছবো।
সৃজিতদা যেরকম বললেন যে যেরকম আমরা শুনছিলাম সৃজিতদা যেই জায়গায় যেই লোকেশনগুলো চুজ করেছিল অনেক টাফ ছিল সেই সিচুয়েশনে করা, তো তোমার জন্য কতটা টাফ ছিল জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ, মানে সবার জন্যই ছিল, আমার জন্য ছিল, সবার জন্যই ছিল, কিন্তু আমরা প্রত্যেকে পেশাদার অভিনেতা, সেটার সঙ্গে মানিয়ে নেওয়াই তো আমাদের কাজ।
Thank you.
Thank you.
কি করছো? পরমদা, ছবিতে এতজনকে নিয়ে কাজ বা ছবির এক্সপিরিয়েন্স নিয়ে তো সবার থেকেই শুনলাম, তবে তোমার একদম অন্য ধরনের একটা লুক দেখা যাচ্ছে, আহ, যেই ধরনের লুকে হয়তো তোমাকে আগে দেখা যায়নি, তো সেটা নিয়ে কি বলবে?
আমার ওই জন্যই ছবিটা করা, ভেরি অনেস্টলি, কেননা আমার তো বেশ অনেকদিন হলো অভিনয় জীবনের, অভিনয় মানে সিনেমা জীবনের, অভিনয়, পরিচালনা, প্রযোজনা সবটা নিয়ে। তো এতগুলো বছর পেরিয়ে আসার পর এখন একটু মানে এমন কিছু যেটা আমি আগে করিনি, এরম কিছু হলে তাহলে করার, সেটা অভিনেতা হিসেবে সেটা করার তাগিদটা একটু বেশি পাই আর কি। তো সেই সেটা সবসময়তে ভালো লাগে। সেটা গড়পড়তা যে ধরনের চরিত্র আমি মানে করেছি আগে বহুবার, সেরকম কিছুর বাইরে কিছু করতে পারলে ভালো লাগে। তো সেরকম ভীষণই অন্যরকম, একেবারে আমি এরকম কখনো কিছু করিনি, সেই কারণেই আমার আরও বেশি করে লোভ হলো এই এই সত্যটা করার। মানে এই এবং এই যে ছবির নাম সত্যি বলে সত্যি কিছু নেই, তাতে আমার চরিত্রটার নাম সত্য। সো সেটাও বুঝতেই পারছেন যে সে কোথায় দাঁড়িয়ে আছে, মানে এই গোটা ছবির মেট্রিক্সটাতে। তো সেটাও আরেকটা কারণ নিঃসন্দেহে।
তো
পরমদা, আহ, পুরো জাজমেন্টের এগেনস্টে, মানে তুমি একমাত্র যে বিপরীতে, তো আর সবাই একটা দলে। এরকম কখনো হয়েছে যে আহ, যেটা সত্যি সেটা বলার জন্য আমি একা বলবো তাও ঠিক আছে, সবাই?
তাই হয় সাধারণত, মানে ইউজুয়ালি তাই হয়। কেননা আমাদের মানুষ মাত্রই আমরা চেষ্টা করি যে যদি দেখি যে মেজরিটি একটা দিকে রায় দিচ্ছে বা এক ধরনের কথা বলছে, আমাদের মনে হয় যে সকলের কাছে প্রিয় হই, তাই সেই গড্ডালিকা প্রবাহে গা ভাসানোর টেন্ডেন্সি হয় একটা, হ্যাঁ ঠিকই তো ঠিকই তো বলে আর কি। তাতে কি হয়, তাতে বেশ সব কিছু হাঙ্কি ডরি থাকে, বেশ স্টেটাস কো বজায় থাকে, সব শান্তি কল্যাণ থাকে সব কিছু আর কি।
একদম।
বাট ডিসরাপশন তখনই হয় যখন কেউ বলে না আমার মনে হয় এটা আমার মনে হচ্ছে সঠিক না, আমি হয়তো গোটা ঘর ভর্তি লোকের মধ্যে একা। কিন্তু এই যে লোকটা একটি লোক হলেও সে অন্য মত, সে ভিন্ন মত পোষণ করতে পারে এবং সেটা প্রকাশও করতে পারে, এটার এটা এটা হচ্ছে ফান্ডামেন্টালস অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মূল কথা আর কি। তো সেইটাও একটা বিরাট বড় ট্রেট এই পার্টিকুলার চরিত্রটির।
Thank you.